মণিপুরে জঙ্গি হামলায় নিহত বাহিনীর দেহ নিহতাম বাঁকুড়ার সোনামুখী নামের ওই জওয়ানের দেহ আনা হয় কলকাতায় সকালে কফিন বন্দির দেহ নিয়ে যাওয়া হয় তার পাঁচাল গ্রামের বাড়িতে সেখানে তার কফিনে শেষ শ্রদ্ধা জানান বাঁকুড়ার পুলিশ সুপার সহ পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা চোখের জলে শহীদকে শেষ শ্রদ্ধা জানায় এলাকার হাজার হাজার মানুষ শুক্রবার রাতে মণিপুরের বিষ্ণুপুরের নারায়ণ সেনাই কুকি জঙ্গিদের হানায় সি হেড কনস্টেবল অরূপ সাইনি সহ দুই সি আর পি জওয়ানের মৃত্যু হয় জঙ্গি হামলায় অরূপ সাইনির মৃত্যুর খবর শনিবারে এসে পৌঁছায় বাঁকুড়ার সোনামুখী থানার পাঁচাল গ্রামে অরূপ সাইনির বাড়িতে তারপর থেকেই কার জন্য স্তব্ধ হয়ে যায় কোঠা গ্রাম চোখের জলেই শুরু হয় অরূপ সাইনিকে শেষবার চোখে দেখার জন্য গ্রামবাসীদের প্রতীক্ষা গতকালই বিশেষ বিমানে অরূপ সাইনির কফিন বন্দি দেহ পৌঁছায় কলকাতায় সেখান থেকে আজ সকালে সিআরপিএফ এর আধিকারিকরা সাইনের দেহ নিয়ে যায় সোনামুখী থানার পাঁচাল গ্রামে গ্রামের বাড়ির অদূরেই তৈরি ছিল মঞ্চ সেই মঞ্চকে ঘিরে সকাল থেকেই কাতারে কাতারে মানুষ ভিড় জমান সকাল সাতটা নাগাদ শহীদের কফিন বন্ধু দেহ আনা মঞ্চে সেখানে শহীদের মরদেহে শ্রদ্ধা জানান বাঁকুড়ার পুলিশ সুপার বৈভক্তি অরি শহর আছে পুলিশের উচ্চ পদস্থ আধিকারিকরা বাঁকুড়ার ইন্দাস থেকে সৌরভ মজুমদারের সাথে অভিজিৎ সরকারের রিপোর্ট বাংলা নিউজ দাদা সেনাবাহিনীতে যোগদান করেছিল দু হাজার চার সালে দুর্গাপুর আমরা বলছি ওখান থেকে কর্মজীবন শুরু তারপরে শ্রীনগর তারপর আপনার এই এখন মণিপুরে ছিল পোস্টিং হয়েছিল বলতে ওখানে কয়েকজন উগ্রপাতীদের উপর হামলা করেছিল যে কারণে আজ আমার দাদা শহীদ হয়ে গেলে শেষ আমার সাথে কথা হয়েছিল বলছে আমার পেটে গুলি লেগেছে ওর পায়ে ডোম ব্লাস্ট হয়েছে তো আমি আর বাঁচবোনা ভাই ওই কথা বলেছি গুলি লাগার পরে আমাকে ফোন করেছিলো তখন তখন ওই কথা হয়েছিলো যে আমাদের ক্যাম্পে এখানে হামলা কর দিয়েছে কয়েকজন উগ্রবাদী তো তারপর অনেকক্ষণ সবাইকার সাথে মুঠভের হয় দিয়ে আমাকে এই গুলি লেগে গেছে বলে

বললো যে এই আমাদের উপর হামলা করেছে ক্যাম্পে আমরা চারজন ছিলাম ডিউটিতে তো আমাদের উপর বোম ফেলে দিয়েছে যখন আমি আওয়াজ শুনে বাইরে বেরিয়েছি ওরা আমাকে সামনে থেকে অ্যাটাক করেছে মোটামুটি পনেরো কুড়ি জনের মতন টিম ছিল ওদের হ্যাঁ গুলি লেগেছে প্লাস আপনার ওই পায়ে বোম দিয়ে পাটাকে তো একদম ভেঙে দিয়েছে প্রথমে তারপর ওর উপরে গুলি চালিয়েছে তবু নিজে ছেড়ে দেয়নি ও ওইখান থেকেই নিজেও লড়ে গেছে ওদের সাথে একা হাতে গুলি লেগেছিল ডান দিকের পেটে আজকে আজকে দাদা যে মরদেহ আমাদের বাড়িতে এসছে এটাকে নিয়ে বাস তাও করা হলো যে সরকারি নিয়মে ওদের যেটা করার সেটা ওনারা করলেন ফায়ার স্যালুট দিয়ে দাদার একটি ছেলে একটি মেয়ে মেয়ের চার বছর ছেলের দেড় বছর আমি छोटो भाई हमार नाम धनंजय है